আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, ওই সময় আবু বকরের খেলাফতের সময় রাষ্ট্রের মধ্যে একটা লিস্টি তৈরি করা হয়েছে। ওই লিস্টির মধ্যে রাখা হয়েছে বিধবা, এতিম, অসহায় লিস্টি লেখা হয়েছে। আমিরুল মুমিনিন আবু বকর ঘোষণা করলেন, তোমাদের মধ্যে যারা সচ্ছল তারা এই বিধবা, এতিম, অসহায়দের দায়িত্ব গ্রহণ করো। তো সবাই সে দায়িত্ব গ্রহণ করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যস্ততার কারণে আসতে পারেনি। তো একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিধবার লিস্টি দেখলেন, লিস্টিতে কারা আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে বিধবা, এতিম, অসহায় তাদের লিস্টি যা করা হয়েছে তাদের মধ্য থেকে একটা নাম খালি আছে। একটা নাম কি আছে?
খালি আছে।
একটা নাম খালি আছে। এর মধ্যে এই বিধবার খবর নেওয়ার মতো কেউ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশটা এগারোটার দিকে দুপুর বেলা ওই লিস্টি অনুযায়ী ওই বিধবার বাড়িতে গেছে। যা বিধবার ঘরে দরজার সামনে আঘাত করছে, বলছে, ও বিধবা মা, আমি তোমার খেদমত করার জন্য এসেছি। বিধবা বলে, এ আগন্তুক, আমি তোমাকেও চিনি না, কিন্তু কিছুক্ষণ আগে আজকে যে আমার দায়িত্ব নিয়েছে তিনি আমার খেদমত করে চলে গেছে। একজন আমার দায়িত্ব নিয়েছে কিন্তু উনি করে চলে গেছে, আজকে লাগবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ওই দায়িত্ববান কে? বিধবা মা ঘর থেকে আওয়াজ করে, ওরে বাবা, আমি চোখে দেখি না, আমি চোখে দেখি না, কিন্তু কে একজন এসে যেন আমার দায়িত্ব গ্রহণ করে আমার সকল খেদমত আঞ্জাম দিয়ে সে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার পরের দিন আবার ফজরের পর পর চলে আসলেন। ফজরের পর পর চলে এসে ওই বিধবা মাকে সালাম দিলেন, ও মা, আমি আপনার খেদমত করার জন্য আসছি। ভিতর থেকে ওই বিধবা মা আওয়াজ দিলেন, ও বাবা, ইতিমধ্যে আমার যে দায়িত্ব নিয়েছে, গতকালকে যিনি দায়িত্ব গ্রহণ করেছে তিনি আমার খেদমত করে চলে গেছে, আজকের জন্য আর কি লাগবে না। ফজরের পর এসে দেখি কি লাগবে না। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ফজরের পর আসলে হবে না, এই কাজটা করতে হলে আমাকে ফজরের আগে আসতে হবে। পরের দিন আবার ফজরের আগে এসে আইসা বলে, ও মা, আমি আপনার খেদমত করার জন্য আসছি। ভিতরে থেকে বুড়ি মা, বিধবা মা আওয়াজ করতেছে, ওরে বাবা, যিনি আমার এতদিন দায়িত্ব পালন করছেন তিনি ইতিমধ্যে খেদমত করে চলে গেছেন। বাবারে বাবা, ফজরের আগে এসো কি খেদমত আঞ্জাম হয়ে গেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন আমাকে আরো আগে আসতে হবে। পরের দিন তাহাজ্জুদের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বিধবা মায়ের খেদমত করার জন্য ঘরের দরজা আঘাত করেছে, গো মা, আজকে এই চান্সটা আমি নিয়ে যাই। বিধবা বলে, বাবা, কিছুক্ষণ আগে উনি আমার দায়িত্ব গ্রহণ করেছিল, তিনি খেদমত করে চলে গেছে, আজকে আর লাগবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নষ্ট, আইলাম এতবার আসলাম, যে আসে আগে এসে খেদমত করে চলে যায়, লোকটাকে লোকটাকে তাকে তো ধরতে হবে, ওই লোকটাকে চিনতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন এশারের নামাজের পরে আর বাড়িতে যায় না। ওই বিধবা মায়ের বাড়ির রাস্তার মধ্যে একটা ঝোপ ঝাড়ের মধ্যে বসা আছে, যে আজকে যে যায় তাকে ধরবো লোকটাকে। হঠাৎ রাত যখন গভীর হয়ে গেল, ঠিক ওই মুহূর্তে হঠাৎ দেখে একজন লোক পায়ে জুতা নাই, নীরবে আস্তে আস্তে হেঁটে হেঁটে ওই বুড়ির বাড়ির দিকে রওনা দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, মান আনতা, তুমি কে? চোখ ফিরে দেখে উনি তো হলো আমিরুল মুমিনিন আবু বকর। সুবহানাল্লাহ। আরেক খাইছে আবু আমিরুল মুমিনিন মানে আমাদের দেশের প্রধানমন্ত্রী মনে করেন। কি বলেন, আমাদের দেশে যে প্রধানমন্ত্রী হয় ইনি কি এরকম খেদমত করেনি? তার কারণ কি, আমাদের দেশে যিনি প্রধানমন্ত্রী হয় তিনি ইসলামিক না, কিন্তু ইসলামিক খলিফা যদি হয়, ইসলাম যদি সিংহাসনে, ইসলাম যদি সংসদে চলে আসে, তাহলে এরকম বিধবা মায়েদের খেদমত করার জন্য রাতকে রাত দায়িত্বশীলরা সময় দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমিরুল মুমিনিন, আপনি এত গভীর রাতে এই বিধবা মায়ের খেদমত করার জন্য আসছেন, জুতা কই?
আমি জুতা পারি না এই কারণে, জুতার পায়ের আওয়াজ যদি কেউ শুনে ফেলে তাহলে হয়তোবা এই বুড়ির সন্ধান কেউ পেয়ে যাবে, এই বুড়ির সন্ধান যেন কেউ না পায়, এই জন্য আমি রাতের গভীরে এসে এই মায়ের খেদমত করে যাই। বলে, এত রাত্রে আপনি জুতা পা দিয়ে আসেন না বুঝলাম, তাহলে এই খেদমতটা করার জন্য আপনার দেশে কি কোনো চাকর নাই, কোনো কর্মচারী নাই, আপনার দেশের কি কোনো বাহিনী নাই, তাকে এই মায়ের খেদমতের দায়িত্ব দেওয়া যায়? আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ওমর, হাসরের ময়দানে এই বুড়িমা যদি বিচার দায়ের করে তাহলে সবার আগে আমি দায়িত্বশীল হিসেবে আমাকে ধরবে, আমি দায়িত্বশীল হিসেবে আমাকে কি করবে? আর ওই বুড়িমার অবস্থা জানো তো কি? ওই বুড়িমা বিছানায় পেশাব করে, বিছানায় পায়খানা করে। ওই মহিলা, ওই বুড়িমা বিছানা থেকে নামতে পারে না। তাহলে আমি যদি কোনো একজন ব্যক্তিকে দায়িত্ব দেই তো পায়খানা পেশাব পরিষ্কার করার কোনো দায়িত্বশীল লোক নাই। এই জন্য আমি ওই বিধবা মায়ের দায়িত্ব নিতেছি। আমাদের সমাজে এরকম অনেক বিধবা আছে, আমাদের সমাজ না, আমাদের ঘরের পাশে এরকম অসহায় মানুষ আছে না নাই? এই অসহায় আমাদের প্রতিবেশী এরকম অনেক অসহায় ব্যক্তি আছে যারা দিনকে দিন না খেয়ে অনাহারে থাকে, আর আমরা মুসে বড় বড় মাছ আমাদের বড় ব্যাগ দিয়ে বাজার করে আমরা আনন্দ চিত্তে খাই। তাহলে ওই বিধবা মায়ের দায়িত্ব যদি আমরা না নেই তো কাল হাসরের ময়দানে ওই বিধবা মা প্রতিবেশীর দায়িত্ব, প্রতিবেশীর হক আদায় না করার কারণে আল্লাহর দরবারে মামলা করবে। বুঝেন না মনে হয়? আপনি মনে করেন আমি কারটা খাইও না, কারোটা খাবাই, কারো খাবাইতামও না। ও না, এই প্রতিবেশীর আপনার দায়িত্ব আছে। এইরকম অসহায় প্রতিবেশীর খবর আপনারা এখানে যারা আছেন নেওয়ার দরকার আছে না বলেন? নিবেন। প্রতিবেশীর হক আদায় করা অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত।